আপনি কি করবেন এখন? আপনি কি করবেন?
কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালে কলেজ অধ্যক্ষকে আটকে রেখে বিক্ষোভ কলেজ পড়ুয়াদের। তাদের অভিযোগ, কলেজের ভিতরের কিছু জিনিসপত্র অধ্যক্ষ কাউকে না জানিয়ে নিজের ইচ্ছে মতো নিয়ে যাচ্ছিলেন। তারপরেই তারা বাধা দিতে এলে তাদেরকে হুমকির সম্মুখীন হতে হয়। এরপরেই মেডিকেল কলেজ পড়ুয়ারা একত্রিত হয়ে অধ্যক্ষকে আটকে রাখেন। তবে অধ্যক্ষকে এই বিষয়ে জিজ্ঞেস করলে পরীক্ষা হচ্ছে আর সেই পরীক্ষার্থীদের টুকলি ধরতে গিয়ে আমাকে বাধার সম্মুখীন হতে হয়, এমনটাই জানান তিনি। এরপরই আমাকে চক্রান্ত করে আটকে রেখে এইসব অভিযোগ করছেন পড়ুয়ারা। এই বিষয়ে মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা অধ্যক্ষ জানাচ্ছেন কি, আমরা শুনে নেব।
তনয় স্যার এবার কলেজে ওইদিকে ইট পড়েছিল, এবার ওগুলো টোটোতে তুলে নিয়ে যাচ্ছিল। এবার কলেজের জিনিস এইভাবে তো তুলে নিয়ে যাওয়া উচিত না। তো এইভাবে তুলে নিয়ে গেলে তো সবাই তখন তুলে নিয়ে যাবে। স্যার বলছে ওগুলো পড়েছিল, কিন্তু পড়ে থাকলো সেটা কলেজে থাকবে, স্যারকে তো কোনো দায়িত্ব দেয়নি যে স্যার পড়ে থাকা জিনিস তুলে নিয়ে যাবে। তাহলে তো যে কেউ তাহলে ইট পাথর পড়ে থাকলে সবাই তুলে নিয়ে যাবে। এবার কলেজের সম্পত্তি এইভাবে বাইরে যাওয়া এটা ঠিক না। স্টুডেন্ট হিসেবে আমাদের কিছু দায়িত্ব আছে নিজের কলেজের প্রতি, তাই আমরা স্যারকে বলেছিলাম।
কিছুই বোঝা গেল না বিষয়টা, আপনি একটু পরিষ্কার করে বলুন।
মানে কি অভিযোগ কি মানে ঘটনাটা কি হয়েছিল?
আমি অলিভিয়া দে, আমি হচ্ছি তৃতীয় বর্ষের ছাত্রী আমাদের এমজেএন মেডিকেল কলেজে। তো আমাদের এফএমটি এইচওডি তনয় স্যারকে নিয়ে আজকে আমরা বলছি কথা কিছু। স্যার হচ্ছে আমাদের থার্ড ইয়ারে সেরকম কোনো ক্লাসই নেননি এবং আমরা এরকমও শুনতে পেরেছি যে স্যার কলেজে নানা রকম ইলিগাল অ্যাক্টিভিটিস করেন, তার মধ্যে স্যার কন্ট্রাকচুয়াল এমওদেরকে দিয়ে অটোপসিও করান। তো আমরা ছাত্রছাত্রীরা এসব ব্যাপারে জানতে পারি এবং স্যারের সাথে স্যার এই ব্যাপারটাকে জানতে পেরে শুধুমাত্র স্যার প্রতিহিংসা পরায়ণ হয়ে আমাদের এক্সাম হলে এসেছেন। বিভিন্ন বাচ্চাদেরকে স্যার গত 5 দিন ধরে হ্যারাসমেন্ট করেছেন, ভার্বালি অ্যাবিউজ করেছেন এবং হয়তো আজকে আপনারা শুনেওছেন যে একটা ছাত্রকে স্যার রীতিমতো গায়ে ধাক্কা মেরেছেন। তো এই সকল স্যারের মানে ইলিগাল অ্যাক্টিভিটিস জানতে পেরে এবং এগুলো স্যার কভার করার জন্য সমস্ত আমাদের কলেজের স্টুডেন্টের নামে ফলস অ্যালিগেশন লাগাচ্ছে। তো আমরা এটা নিয়ে আজকে সবাই জড়ো হয়েছি। আমাদের একটাই বক্তব্য যে স্যার তো আমাদের মানে কি বলবো পিতৃসম, আমরা সবাই কলেজে অনেক বাইরে থেকে পড়াশুনো করতে এসেছি, তো এর মধ্যে আমরা তো কেন স্যারের নামে খারাপ কথা বলবো বা কলেজের নামে আমরা কেন খারাপ কথা বলবো? আজকে স্যারের শুধুমাত্র নিজের দোষ ঢাকার জন্য স্যার এই প্ল্যানগুলো করছেন, এই চক্রান্ত করছেন এবং সমস্ত দোষ আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের উপর হচ্ছে।
কি ধরনের দোষ ঢাকার চেষ্টা করছে?
স্যার আমরা এটা শুনতে পেরেছি, আমরা তো এখন সমস্ত কিছু সবাই নিজের চোখে দেখিনি, কিন্তু আমাদের কানে এসেছে যে স্যার নাকি কলেজের প্রপার্টি ইলিগালি নিয়ে যান এবং তার মধ্যে কলেজে কিছু ফার্নিচারও আছে, রীতিমতো ইটের ব্লকসও আছে এবং আর আপনাদের তো বললাম যে এটাও শুনেছি আমরা।
এই প্রসঙ্গগুলি আগেও আপনাদের ছাত্রদের পক্ষ থেকে জানানো হয়েছে। তারপর যখন আমরা স্যারের কাছে গিয়েছিলাম, স্যার বলেছেন যে আজকে পরীক্ষা চলছিল এবং সেই পরীক্ষার সময় টুকলি হচ্ছিল, সেই টুকলিতে বাধা দেওয়াতেই আপত্তি তৈরি হয়েছে।
না, এটা তো স্যারের পুরোটাই মন গড়া কথা না। আমি তো আপনাদেরকে বললাম যে স্যার নিজের দোষ ঢাকতে কথাগুলো বলেছেন। এগুলো তো মানে স্যার নিজে দেখুন, আমাদের এনএমসি আপনারা যদি দেখেন, আমাদের এনএমসি গাইডলাইন থেকে টানা 3 ঘন্টা পরীক্ষা, এক মিনিট প্লিজ একটু বলি আমি, সিসিটিভিতে রেকর্ড করা হয়।
এবং সেইটা আমাদেরকে এনএমসিতে পাঠাতে হয়। তাহলে আমাদের বাচ্চারা, আমরা এত ভালো সমস্ত ছেলেমেয়ে এত কষ্ট করে, এরা পশ্চিমবঙ্গের, শুধু পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষের one of the best students, যারা এত অল ইন্ডিয়া নিট এক্সাম দিয়ে এসছে, তারা নিটের মতন এক্সাম পাশ করে এসছে, তারা এই কাজটা করবে না। আর এবং আমি থার্ড ইয়ারের স্টুডেন্ট, ফোর্থ ইয়ারে।
আপনি কোন ইয়ারের ছাত্র? পরীক্ষা তো হচ্ছে ফোর্থ ইয়ারে।
হ্যাঁ, তো আমরা তো আমাদের
অভিযোগটা হচ্ছে যারা পরীক্ষা দিচ্ছিলেন, টুকলি করছিলেন তাদের বিরুদ্ধে স্যারের অভিযোগ।
কিন্তু এটা
ফলে ফোর্থ ইয়ারের কোনো স্টুডেন্ট কি আছেন?
হ্যাঁ, নিশ্চয়ই আছেন, তারা আছে, তারা ভেতরে দাঁড়িয়েছিলেন, তারা তো কথা বলছেন স্যারের সাথে।
তারা কোথায়? তাদের পক্ষ থেকে আপনি বলছেন?
তারাও যদি, আপনারা যদি তাদেরকে জিজ্ঞেস করেন তারাও বলবে কথাটা।
তাদেরকেও বলুন।
আমরা কেন বলবো না, আমরাও তো কলেজের স্টুডেন্ট, আমাদেরও তো একটা ভার্সন সবসময় থাকবে।
হ্যাঁ ঠিক, আপনার
স্যার তো শুধু এটা বলছেন না যে ফোর্থ ইয়ারের স্টুডেন্টরা করছে, স্যার তো আমাদের সমস্ত ইয়ারের সমস্ত স্টুডেন্টকে নিয়ে খারাপ কথা বলছেন কলেজের পক্ষ থেকে। আচ্ছা, আপনার বাড়িতে যদি আপনাকে কেউ খারাপ কথা বলে, তা আপনি কি তার হয়ে কথা বলবেন না?
অবশ্যই।
আমাদের দাদা দিদি, আমরা যখন এসেছি তখন আমাদের সিনিয়র ব্যাচ ছাড়া আর কেউ কলেজে কেউ ছিল না, তারা আমাদেরকে সমস্ত গাইড করেছে। তো তাদের এই পরিস্থিতিতে আমরা অবশ্যই তাদের পাশে দাঁড়াবো, এবং আপনারা যদি তাদের সাথে কথা বলতে চান তারা নিশ্চয়ই কথা বলবে। আমার আর কিছু বলার নেই।
ডিএমএ স্যারের সাথে কথা হলো, স্যার বলেছেন যে দেখছেন।
আগামীকাল কি পরীক্ষা হয়েছে বলুন?
Surgery paper 2।
আগামীকালও যদি এরকম ধরনের ঘটনা হয় কি করবেন?
সেটা জানি না, ওদের দাবি তো যে পদত্যাগ করতে হবে। আমি বললাম যে তোদের যা দাবি দাওয়া আছে সব রিটার্ন আমাকে দে, আমি দেখছি। কি বলবো,
আপনার লজ্জা লাগে না একটা লোকাল গুন্ডাদের স্টুডেন্টকে মারবেন বলছেন?
সিসিটিভি দেখলেই বোঝা যাবে। দেখতেই পাচ্ছেন এই অবস্থা, ঠিক আছে।
মিথ্যা কথা বলছেন।
আপনার বিরুদ্ধে তো একাধিক অভিযোগ তুলেছে স্টুডেন্টরা, এই বিষয়টা কি বলবেন?
আমার নামে মিথ্যে অপবাদ দিচ্ছে ওরা যা যা বলছে পুরো মিথ্যে কথা।
আপনার পুরো নামটা? আপনার পুরো নামটা?
আমার নাম ডাক্তার তনয় মহন্ত, আমি ফরেন্সিক বিভাগের প্রধান এবং এদের পরীক্ষার যে এখন পরীক্ষা চলছে তার সেন্টার ইনচার্জ
আপনাকে বাবার কি দিচ্ছে প্রিন্সিপাল স্যার?
দ্বারা পরিবেষ্টিত হয়ে আছি। তো অ্যাকচুয়ালি আমাদের ফাইনাল এমবিবিএস পরীক্ষা চলছে, তো তার আমি সেন্টার ইনচার্জ। তো আজকে ফিফথ ডে পরীক্ষা। তো স্টুডেন্টদের এই মুহূর্তে এখন যা দাবি আর কি, যে এই পদ থেকে আমাকে পদত্যাগ করতে হবে। কারণটা ওরাই ভালো বলতে পারবে, যে ওদের যেটা দাবি আর কি, যে আমি অ্যান্টি স্টুডেন্ট কাজ করে যাচ্ছি। মানে আমার অপরাধ হচ্ছে যে টুকলিবাজি কেন আমি প্রতিরোধ করছি, ঠিক আছে। তো সেই জন্য ওরা এখানে দাবি নিয়ে এসছে যে প্রিন্সিপাল স্যার তো নেই, আমি প্রিন্সিপাল স্যারের চার্জে আমিই আছি। তো ওদের দাবি হচ্ছে যে যা যা কলেজের যা যা পদ আছে ইনক্লুডিং সেন্টার ইনচার্জ, সেটার থেকে আমাকে এখনই পদত্যাগ করতে হবে, নাহলে ওরা এখানে দাঁড়িয়ে আছে আর কি ঘিরে আমাকে, মানে ধর্না বলতে পারেন আর কি, যে আটকে রেখেছে আর কি। মেইন গেটও আটকে দিয়েছে, আমার বাইকের চাবিও নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো মোটামুটি কতক্ষণ বেশি করে আধ ঘন্টা হবে।
ঠিক আছে।
আজকে কি পরীক্ষা চলছিল?
আজকে হচ্ছে সার্জারি পেপার 1।
কোন ইয়ার?
এটা একদম ফাইনাল ইয়ারে, এটা পার্ট 2, ঠিক আছে? MBBS third professional MBBS part 2।
কতজন পরীক্ষার্থী?
পরীক্ষার্থী দিচ্ছে হচ্ছে 97 টোটাল।
কোন জায়গায় হচ্ছিল পরীক্ষাটা?
এটা হচ্ছে LT1। এটা অ্যাকচুয়ালি প্রিন্সিপাল স্যারের যে চেম্বার সেই ফ্লোরে, ঠিক আছে, ফার্স্ট ফ্লোর।
আপনি যেটা বললেন যে টুকলির ব্যাপার, সেটা কি হচ্ছিল?
সেটা কাউকে ধরেছিলেন, মানে কাউকে বা ধরা পড়েছে বা কেউ
না, অ্যাকচুয়ালি ধরা হয়েছে বলতে যারা করছিল তাদেরকে একটু বাধা দেওয়া হয়েছে, কিন্তু কারো পরীক্ষা ক্যান্সেল বা আরে কেউ হয়নি। ওদেরও তো কিছু অ্যান্টি কিছু বলতে হবে, ঠিক আছে? তো
রাত্রিবেলা প্রাচীর টপকে ক্যাম্পাসে ঢোকে।
এগুলো এগুলো মিথ্যে মিথ্যে আচার করছে, ঠিক আছে? ওরা এসব বলতে থাকবে, ঠিক আছে? ওদের কাছে তো আর কোনো কিছু নেই, প্রুফ নেই, প্রুফ দেখাতেও পারবে না, ঠিক আছে? এখন এতটুকু বলার আর কি, ঠিক আছে? এখন মানে ওদের কাছে অ্যান্টি কিছু নেই, কি বলবে এখন? মিথ্যে মিথ্যাচার করে আমি নাকি স্টুডেন্টের গায়ে হাত তুলেছি, ঠিক আছে, ইট চুরি করেছি, ঠিক আছে, স্টুডেন্টকে বাথরুমে বন্ধ করে রেখেছি, ওদের সব প্রুফ দেখাতে বলুন, ঠিক আছে? এই আর কি।
ওনারা কিছু কিছু বলছেন মানে ইট টিট ছিল সেগুলো নিয়ে যাচ্ছেন এরকম ছবি টবি আছে।
ওটা বাইরের একজন লোক দেখলেন, দেখছেনই। এবার ওরাই নিজেরা চুরি করছে, সেটাকে আটকানোর জন্য এই তো আমার সম্পর্কে মিথ্যা কথা বলবে, এটা তো স্বাভাবিক।
সবকিছু প্রমাণ আছে।
পুলিশে কোনো অভিযোগ করেছেন বা
হ্যাঁ, পুলিশে আমি এফআইআর করেছি দুজনের নামে, ঠিক আছে? আপাতত না, গায়ে হাত দেয়নি, মানে এমনি বচসা হয়েছে, ঠিক আছে?
তারা কি আপনার গায়ে হাত দিয়েছে বা কি, মানে কি বিষয়?
না, এফআইআরটা কি ভিত্তিতে করেছে?
ওইটাই আর কি, মানে পরীক্ষা কন্ডাকশন হচ্ছিল, তো গ্রুপ অফ স্টুডেন্ট মিলে পরীক্ষার দরজার সামনে গন্ডগোল শুরু করেছিল, ঠিক আছে?
পাশে লাইব্রেরি আছে, ভুলে গেছেন আপনি?
মানে দ্বিতীয় পথও আছে, কিন্তু এই 4 দিন ধরে ওরা এর মধ্যে মানে এটা সিসিটিভি ফুটেজ দেখা গেলেই দেখা যাবে যে গ্রুপ অফ স্টুডেন্ট কোথায় ঘোরাঘুরি করছে, ঠিক আছে? ওটা তো পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? তো ওরা বলতেই পারে এই সমস্ত, ঠিক আছে? তো মানে আমি কর্তৃপক্ষের কাছে দাবি রাখবো যে এই সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হোক যে এরা কোথায় ছিল ওই সময়, পরীক্ষার সময়, তাহলেই সব পরিষ্কার হয়ে যাবে।
আগামীকাল কি পরীক্ষা আছে?
পরীক্ষা আছে, সার্জারি পেপার 2।
আজকের পরীক্ষাটা কি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে?
সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এবং ওদের ওদের এই যে সমস্ত তো অভিযোগ আসবেই, ঠিক আছে?
প্রতিদিন দেরিতে খাতা আসছে, তাড়াতাড়ি খাতা নিয়ে নেওয়া হচ্ছে। স্যার, আপনি কিছুই করেননি তাহলে এখানে?
ওদের 15 মিনিট হচ্ছে কথা।
কিছুই।